শুধুমাত্র এসএসসি এবং এইচএসসি পাশে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এ্যাকোর্ড ব্যাটারিজ লিমিটেড। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এ্যাকোর্ড ব্যাটারিজ হচ্ছে দেশের অন্যতম স্টোরেজ পাওয়ার তথা ব্যাটারি উৎপাদন, বিপণন ও বিতরণকারী প্রতিষ্ঠান, যা তার গ্রাহক এবং অংশীদারদের কাছে সর্বোত্তম মানের lead acid battery, inverter, solar panel পরিষেবা প্রদান করে আসছে। কোম্পানিটি আপনার জন্য শক্তি স্লোগান নিয়ে বাংলাদেশ জুড়ে কাজ করে। এটি একটি কোরিয়ান যৌথ উদ্যোগে তৈরি ব্যবসায়িক সত্তা। এই প্রতিষ্ঠানে কিছু দূরদর্শী ব্যবসায়ী আছেন যারা মানসম্পন্ন পণ্য উৎপাদন, বিপণন, বিক্রয়, সরবরাহ ও গ্রাহকদের সর্বোত্তম সেবা নিশ্চিত করার জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এ্যাকোর্ড ব্যাটারিজ লিমিটেডে একটি ক্যাটাগরিতে নিয়োগ প্রদান করা হবে সমগ্র দেশব্যাপী। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে বিস্তারিত জানিয়ে দেবো। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন জেনে আসি বিস্তারিত। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে bdjobs.com এর মাধ্যমে 9 জুলাই 2025 তারিখে। পদের নাম হচ্ছে সহকারী টেরিটরি অফিসার, টেরিটরি অফিসার। সহকারী টেরিটরি অফিসার, টেরিটরি অফিসার পদে পদের সংখ্যা হচ্ছে 12টি। বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। আর সহকারী টেরিটরি অফিসার, টেরিটরি অফিসার পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এসএসসি এবং এইচএসসি পাস। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। জব লোকেশন হবে রাজশাহী, কুমিল্লা, নোয়াখালী, সিলেট, চট্টগ্রাম, কক্সবাজার, খুলনা এবং বরিশালে। কাজের বিবরণসমূহের মধ্যে রয়েছে বিক্রয় পরিকল্পনা প্রস্তুত করা এবং লক্ষ্য পূরণ করা, লক্ষ্যমুখী হতে হবে, দায়িত্ব পালনে সক্ষম হতে হবে, নতুন পরিবেশক এবং গ্রাহক তৈরি করতে হবে, বিদ্যমান বা সম্ভাব্য ক্লায়েন্টদের সাথে নিয়মিত ফলো আপ করতে হবে, বাজার পরিদর্শন, ক্লায়েন্ট খোঁজা, বাজারের সুযোগ তৈরি করা, গ্রাহকের সাথে একটি শক্তিশালী সম্পর্ক গড়ে তোলা, সম্ভাব্য গ্রাহকদের জন্য প্রয়োজনীয় সহযোগিতা প্রদান করা, সম্পূর্ণ সহযোগিতা প্রদানের জন্য মুখোমুখি এবং ফোনে যোগাযোগের মাধ্যমে বিক্রয় পরিদর্শনের মাধ্যমে বিদ্যমান এবং নতুন সম্ভাব্য গ্রাহকদের পরিচালনা করা, ব্যবস্থাপনার প্রয়োজন অনুসারে প্রতিবেদন প্রস্তুত করা, বিক্রয় আদেশের নিয়মিত অনুসরণ করা এবং পরিবেশক, বিক্রয় কেন্দ্র, দোকানদার ইত্যাদির কাছ থেকে কালেকশন আদায় করা, দৈনিক, সাপ্তাহিক এবং মাসিক বিক্রয় প্রতিবেদন প্রস্তুত করা, চাপ ও পরিবর্তিত পরিস্থিতিতে কাজ করতে সক্ষম হতে হবে। নির্ধারিত বেতন ছাড়াও অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে টিএ, প্রকৃত টিএ দেওয়া হবে, ডিএ, নির্ধারিত মোবাইল বিল, বিক্রয় প্রণোদনা, উৎসব বোনাস 2টা এবং অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানির নীতিমালা অনুযায়ী দেওয়া হবে। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি। জব লোকেশন বরিশাল, চট্টগ্রাম, কক্সবাজার, কুমিল্লা, খুলনা, নোয়াখালী, রাজশাহী এবং সিলেট জেলায়। দুইটি উপায়ে আপনারা আবেদন করতে পারেন। একটি হচ্ছে আপনি আপনার সিভি মেল করতে পারেন কিংবা হোয়াটসঅ্যাপ করতে পারেন, SMS শুধুমাত্র। সিভি ইমেল করতে হলে accordenergy21@gmail.com এই মেল অ্যাড্রেসে আপনি আপনার সিভি মেল করতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন।
আরেকটি উপায় হচ্ছে আপনি বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করেও কিন্তু আবেদন করা যাবে। আবেদনের লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আবেদনের শেষ সময় হচ্ছে 7ই আগস্ট 2025 তারিখ। প্রিয় ভিউয়ার্স, এই ছিল অ্যাকর্ড ব্যাটারিজ লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।